সো গাইস, আবারও প্রকাশিত হয়েছে ব্যাটালিয়ন আনসারের নিয়োগ বিজ্ঞপ্তি। তোমরা যারা এসএসসি পাস করেছো এবং যাদের বয়স আঠারো থেকে বাইশ বছর, তারাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা এবং তোমাদের অনেকেরই চাকরি হবে। সো ব্যাটালিয়ন আনসার চাকরি কিন্তু অত্যন্ত ভালো একটি চাকরি। তোমরা পূর্বেও জেনেছো যে ব্যাটালিয়ন আনসার বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি অন্য অন্য বাহিনীর মতোই সুযোগ সুবিধা পায় এবং এটি একটি সরকারি চাকরি। সেহেতু তোমরা যারা স্বপ্ন দেখো দেশ সেবায় অংশগ্রহণ করবা, দেশ রক্ষায় কাজ করবা এবং ব্যাটালিয়ন আনসার যোগদান করবা, তোমাদের জন্য এটা একটি সুবর্ণ সুযোগ। ছয় আগস্ট থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, এটা চলবে বিশে আগস্ট পর্যন্ত। এই অতি অল্প সময়ের ভিতরেই তোমাদেরকে অ্যাপ্লিকেশন সম্পন্ন করতে হবে, ইভেন মাঠে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। তোমরা সেখানে যদি তোমাদের উচ্চতা ঠিকঠাক থাকে, তোমাদের অন্য অন্য অ্যাক্টিভিটিস, ফিজিক্যাল ফিটনেস এবং মেডিকেল ফিটনেস সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে তোমাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। আর তোমাদের সেখানে একটি আছে রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা, সেই প্রস্তুতি আরও খুব সহজ করবে প্রিজম প্রকাশনীর বর্ডার গার্ড বাংলাদেশ ও আনসার ভিডিপি নিয়োগ সহায়িকা এই বইটি। বাজারে শুধুমাত্র এই বইটি রয়েছে আপডেট, যেটা তোমার সেই প্রস্তুতি নিতে খুব সহজ করে দেবে। সো তোমার সঠিক প্রস্তুতির জন্য যারা এখনও তোমার লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য এই বইটি সংগ্রহ করনি, এখনই সংগ্রহ করে ফেলো, তোমার প্রস্তুতি খুব সহজ হয়ে যাবে। ইভেন তুমি এমনভাবে প্রস্তুতি নাও যেন মাঠে গেলে তোমার চাকরি খুব সহজে হয়ে যায়। আর এখনই অনলাইনে ঘরে বসে এই বইটি সংগ্রহ করতে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আর হ্যাঁ, ডিফেন্সের সকল প্রকার নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ সব তথ্য জানার জন্য এখনই জয়েন করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজে। Thank you.